আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন ঠিক সকাল না, কারণ 11:30টার বেশি বাজে। এই যে আমরা বসে বসে আজহারি সাহেবের যে অনুষ্ঠান দেখাচ্ছে ওইটা দেখতেছি। ওই দিন উনি ফটিকছড়িতে খুব সম্ভবত এসেছিলেন, সেইটাই আমরা রেকর্ডেড ভিডিও দেখতেছি। উনি কিয়ামতের মাঠে আমাদের নবীজি আমাদের জন্য কি করবেন সেটা বলতেছিলেন আর কান্না করতেছিলেন। নবীজি তার উম্মতের জন্য একবার দৌড়ায়ে আল্লাহর কাছে যাবেন, আর একবার দৌড়ায় উম্মতদের কাছে আসবেন। উম্মতদের করুণ অবস্থা দেখে তিনি সহ্য করতে পারবেন না, তিনি আল্লাহর কাছে যেয়ে আমাদের জন্য পানা চাইবেন এবং আবার আল্লাহর কাছ থেকে আবার উম্মতদের কাছে আসবেন, আবার উম্মতদের কাছ থেকে আল্লাহর কাছে যাবেন। এভাবেই তিনি একবার এভাবে এই পাশ ওপাশ করে দৌড়াতে থাকবেন এবং তিনিই একমাত্র নবী যিনি ওয়াদা করে গেছেন যে তার একটা উম্মত ছাড়া বেহেশতে প্রবেশ করবেন না। তার মানে আমরা খুবই ভাগ্যবান যে আমরা আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছি এবং উনি সব উম্মতদের নেয়ার পর তারপরে উনি বেহেশতে প্রবেশ করবেন। এদিকে দোহার মন খারাপ, কারণ ওর যেটা পছন্দ করে সেটা কেউই টিভিতে দেখছে না, অন্য একটা দেখছে, এই জন্য মুখ গোমড়া করে বসে আছে। অনেকদিন পর ছাদে এলাম, ছাদে এসে কাক, কবুতর এবং সাদা শালিক পাখি দেখতে পেলাম। ওদিকে পড়ন্ত বিকাল, যা ভালো লাগছিল কি বলবো, মনে হচ্ছে পটে এঁকা ছবির মতো। কারণ খুলনা শহরে হাই রাইজ বিল্ডিং আছে ঠিকই, কিন্তু অতটা না যতটা সিলেট ঢাকাতে আছে। এই জন্য বেশ ভালো লাগছিল দেখতে। সন্ধ্যার সময় আমি আর সাইফুল মিলে একটু রেলওয়ে মার্কেটে চলে এলাম। রেলওয়ে মার্কেটটা রেল স্টেশনের দক্ষিণ সাইডে। ঢুকেই কয়েকটা দোকান পর হাতের বাম সাইডে এই দোকানটা দেখে ঢুকলাম। ছোট্ট একটা দোকান, দোকানে যে অনেক কিছু আছে তা কিন্তু নয়, কিন্তু যে কয়টা জিনিস আছে খুবই ভালো। এই যে এই গ্লাসটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। এবং এটা আরেকটা কথা হলো, আমি যে ইউনিমার্টে এই গ্লাস দেখেছিলাম সেটা 2600 টাকা দাম, আর এখানে অনেক কম। আবার এই যে দোলনাটা, এটাও অনলাইনে আমি 12,000 টাকা দেখেছি, এখানে তার থেকে অনেক কম। আর মেন কথা হলো আপনি দেখে শুনে কিনতে পারবেন।
খুলনায় যে এত সুন্দর জিনিস পাওয়া যাবে এবং তাও এত কম প্রাইজে, সেটা কখনো ভাবিনি। রেলওয়ে মার্কেটটা কিন্তু একেবারে ছোট, মানে দোকানগুলো অনেক ছোট আর মাঝে একটু রাস্তা, আর প্রত্যেকটা দোকানের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দোকানগুলো গায়ে গায়ে লাগানো থাকে, কিন্তু এখানে খুব কম প্রাইজেই খুব ভালো ভালো জিনিস পাওয়া যাবে। এই যে এই সিকাটা দেখতেছেন, এটা কিন্তু 650 টাকা করে। আমি অনলাইনেও দেখেছি, প্লাস ইউনিমার্টেও দেখেছি, কিন্তু এখানে প্রাইসটা অনেক কম। অনেক কম বলতে অনেক কমই। বারবার অনেক কম বলতেছি কিন্তু দাম বলতেছি না, এই জন্য অবশ্যই আপনারা মন খারাপ করছেন কিংবা রাগ হচ্ছেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমি দাম বলে দেব অন্য একটা ভিডিওতে। এবার অন্য একটি দোকানে চলে এলাম। এ দোকানেও ঠিক একই অবস্থা। এই জায়গায় দেখতেছেন এটা মনস্টেরা, এগুলো হচ্ছে প্লাস্টিকের না, এগুলো সিলিকন টাইপের, আর এটাও প্লাস্টিক টাইপের, এটা অ্যালোভেরা গাছ। আর এখানে ঘর সাজানোর অনেকগুলো জিনিস আছে। এই যে এটা দিয়ে আপনি দরজায় পর্দার মতো করে ঝুলিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। দোকানটা বেশ ছোট, কিন্তু দোকান ভর্তি মাল এবং প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। এটা মেহেদি পাতা, মানে কাঁচা মেহেদি পাতা, আর আরেকটা হচ্ছে শুকনা মেহেদি পাতা। আমরা রেলওয়ে মার্কেট থেকে সেলরে চলে আসলাম একটা গিফট আইটেম কেনার জন্য। সাইফুল দেখতেছিল। এই সেলরটা বেশ বড়, এখানে নারী পুরুষ বাচ্চা সবারই সব ধরনের আইটেম পাবেন, মানে মানানসই জিনিসই এখানে আপনি পাবেন। ইদানিং দেখা যায় যে বেশ কিছু মেয়েরা ওয়েস্টার্ন ড্রেস পরে বিভিন্ন শপিং মলে কিংবা ব্র্যান্ডেড দোকানে ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি করে এরা কিন্তু কোনো জিনিস কেনে না, জাস্ট সেলফি তুলবে, তুলে সেটা সামাজিক মাধ্যমে পোস্ট করে, এটাই এদের একমাত্র কাজ। আর এরা যে গেট আপে আসে, এই গেট আপে ওরা নিজেদেরকে খুবই স্মার্ট মনে করে, কিন্তু যারা স্মার্ট বলতে কি বোঝায় কিংবা স্মার্টনেস কি জিনিস সে সম্পর্কে যারা জানে তারা তো বোঝে যে তাদের কতটা বিশ্রী কিংবা অশ্লীল লাগে দেখতে। আপনি যে কোনো ড্রেসই পরতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা তখনই হয় যখন আপনার উপস্থাপনটা ভালো থাকে না, দেখতে বাজে থাকে। এই তো আমরা আমাদের জিনিস কিনে বের হয়ে এখন নিউ মার্কেটের যে কাঁচা বাজার আছে ওখানে চলে এলাম। তা কাঁচা বাজারে না এসে কাঁচা বাজারে ঢুকে আপনার ডান সাইডের যে দোকান, মুদির দোকানগুলো, ওখানে চলে এসেছি। এসে দেখলাম সুন্দর সুন্দর কেক এবং ডোনাট ডেকোরেশনের এই যে সুইট বলগুলা অনেক সাইজের আছে, অনেক ডিজাইনের আছে, দেখে খুব ভালো লাগলো। হঠাৎ আমার চোখ চলে গেল উপরের দিকে। উপরের দিকে তাকিয়ে তো আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছেলেরা তখন খুব লাটিম খেলতো এবং যারা খুব পারদর্শী ছিল তারা হাতে নিয়ে ঘোরাতো। আমিও চেষ্টা করেছিলাম কয়েকবার, কিন্তু আমি সেটা পারিনি।
ঘোরাতে হাতের উপর রেখে। ওই দিন খুব সম্ভবত 25শে ডিসেম্বর ছিল, কারণ এই টাইমে একটা ছোট্ট বাচ্চা আতশবাজি কিনতে এসেছিল। আমরা কেনাকাটা শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি, আমি আর সাইফুল। পরে অবশ্য আমি নিউ মার্কেটে আভা আর সিমি এই তিনজন একসঙ্গে হয়েছিলাম। এই যে আভা আর এটা হচ্ছে সিমি, এরা আমার 2 বছরের জুনিয়র, আমার ছোট বোনের সঙ্গে পড়ালেখা করতো এরা। কিন্তু স্কুল লাইফ থেকেই এদের সঙ্গে আমার বেশ ভালো সখ্যতা ছিল। এমন কোনো দিন ছিল না যে এদের সাথে আমার দেখা না হতো। আমাদের প্ল্যান ছিল যে আমরা তিনজন বিকালে পোর্টের ভিতর যাব, আমাদের আবাসিক এলাকায় ঘুরবো। আর এই যে সোহেল, বের হব যখন নিউ মার্কেট থেকে তখন ওকে দেখলাম। এখন আমরা সিমির বাসায় যাচ্ছি নিউ মার্কেট থেকে। আসলে সিমির বাসায় যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হয়ে গেল। এটা সিমিদের অ্যাপার্টমেন্ট। যে কথা বলতেছিলাম যে আমাদের ইচ্ছা ছিল পোর্টের ভিতর ঘুরে পোর্টের স্কুলটা দেখব, আমাদের আবাসিকটা দেখব, দেখে তারপর আমরা বিকালে নিউ মার্কেটে আসব। কিন্তু সময় স্বল্পতার কারণে সেটা আর হয়ে ওঠেনি। আর আমি তো খানজাহান আলী রোডে এসে অবাক, কারণ এখানে আমি অনেক বছর আগে এসেছিলাম এই রাস্তাতে, যখন ইন্টার পড়তাম। আমাদের অনেক ফ্রেন্ডরাই ওরা হচ্ছে এই এলাকায় থাকতো, অনেকে আবার এর অপোজিটে যে কবরস্থান আছে টুটপাড়া, ওই রাস্তাতে থাকতো, অনেকে আবার দেখা যায় ফারাজিপাড়াতে থাকতো। তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশ আকাশ পাতাল ডিফারেন্স। আমি কখনো ভাবিনি যে খুলনায় এই সাইডটা এত উন্নত হয়ে গিয়েছে। এই তো সিমির বেলকনি থেকে পুরা শহরটাই দেখা যায়, আর রাত্রে কত সুন্দর লাগতেছে দেখতে। এই সাইডটাতে আমি 1992 সালে এসেছিলাম আর আজ এলাম। এটা একটা ওয়ালম্যাট, এটা হাতে তৈরি, এত নিখুঁতভাবে তৈরি যে আমার চোখটা ওর দিকে আটকে গেল। আর সিমির বাসায় বেশি হলে 10 মিনিট বসেছি, এর ভিতর ও তাড়াহুড়ো করে বেশ আইটেম নিয়ে এসেছে টেবিলে। এখন ও বলতেছিল যে দই দিয়ে চানাচুর দিয়ে খেতে নাকি খুব মজা। আমি বললাম হয়েছে, আমি আর খাবো না, কারণ আমরা নিউ মার্কেটে একটু খাওয়া দাওয়া করেছিলাম। এখন এই যে রিমির বাসায় গেলাম, রিমির বাসায় ঢুকেই তো দেখি যে দুই মহাশয়, পরে দেখি যে না, পিছনে আরও দুইজন আছে। এই যে পার্সিয়ান বিড়ালগুলা, এগুলো অনেকেই পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে, তবে বেশি ভালো লাগে না, কারণ হচ্ছে এরা না সবসময় গুমরা মুখে থাকে, এর জন্যই ভালো লাগে না। কিন্তু এদের গায়ের লোম টোম কিন্তু খুব সুন্দর। রিমির বাসায় ঢুকেই বলতেছিলাম, রিমি বেশিক্ষণ কিন্তু বসবো না, জাস্ট তোমাকে দেখতে এসেছি, দেখা করেই চলে যাব। রিমি বলতেছিল, এটা কি হয় তাসলি আপু, এত বছর পর আসলেন আমার বাসায়, একদম খালি মুখে যাবেন কিভাবে? আমি বলতেছিলাম যে না, কোনো কিছু খাওয়ার সময় নেই, আবারও তাড়া ছিল। তা রিমিও খুব বুদ্ধিমতী মেয়ে, ও তাড়াহুড়ো করে এই যে সুন্নতি খাবার বের করে দিল।
আর আমরাও ঝটপট খেয়ে দিয়ে নিচে নামার জন্য প্রস্তুতি নিলাম। আর ওর বিড়াল দুটো এই যে খুব মিশুক, এরা আসলে মানুষ দেখলে খুব কাছে আসে, কিংবা ওরা আমাদের পছন্দ করেছিল এই জন্য চলে এসেছে, কারণ আমি তো ওদের কাছে অপরিচিত ছিলাম, আভাও মোটামুটি অপরিচিত ছিল। সে যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার বের হয়ে চলে এলাম নিচে। আভার সঙ্গে আজ আমার দেখা হলো 24 বছর 2 মাস পর, আর রিমি সিমির সঙ্গে 12-13 বছর তো হবেই। কিন্তু সত্যি কথা যেটা, আমার কিন্তু মনে হয়নি যে এত বছর পর দেখা হচ্ছে, কিংবা তাদেরও মনে হয়নি, কারণ আমরা ওই যে বললাম না, স্কুলের প্রতিটা দিনেই দেখা হয়েছে আভার সাথে। আর সিমি রিমির বাসা তো আমাদের পাশের বিল্ডিংয়েই ছিল। আমি আর আভা আমাদের বাসার দিকে যাচ্ছি। স্কুল লাইফে আভা লেকমি কাজল দিত, ওর চোখ দুটো এত সুন্দর লাগতো, মানে কাজলটা জাস্ট কলমের দাগ যেমন ওরকমভাবে ওর চোখে লেগে থাকতো। দেখতে মানে মায়া কি জিনিস সেটা ওর ফেস দেখেই তখন বোঝা যেত। ও আমাকে ড্রপ করে চলে গেল, কিন্তু আসলে অনেক স্মৃতি আমাদের ভিতর ছিল। আমি পরে সাইফুলকে নিয়ে তুহিনের চেম্বারে চলে এলাম। অনেক দিন ওর সঙ্গে দেখা হয় না, প্রায় 10 বছর। তাই এবার চিন্তা করলাম দেখা করে যাই। আমি আসলে ওর চেম্বারে যাব সেটা ওকে বলেছিলাম না, হুট করেই চলে এসেছিলাম। খুলনার কম বেশি সবাই তুহিনকে চেনেন, তবে সেটা ডাক্তার নূরে আলম তুহিন নামে, ও পেডিয়াট্রিক, সেই হিসাবেই এতদিন পর দেখা হলো। সেলফি কিংবা ভিডিও অথবা ছবি তোলা হবে না সেটা কি হয়, ছবি তুললাম। জায়নামাজটা দেখে খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে ডিনারের জন্য অফার করেছিল, কিন্তু সেটাও হলো না, কারণ আমি বললাম যে এর আগে 3 জায়গার থেকে খেয়ে এসেছি। তখন ও বলল যে চলো তোমাদের ড্রপ করে দিয়ে আসি। এই তো এই রাস্তাটা হচ্ছে খুব সুন্দর হয়েছে নতুন। আর সিলেটে যেমন প্রত্যেকটা রাস্তা নতুন হয়েছে, খুলনায় দেখলাম যে সব রাস্তাই সুন্দরভাবে বেশ চওড়া, বড় এবং নতুন হয়েছে। দেখতে দেখতে আমাদের বাসার গলির কাছে চলে এসেছি। ও ড্রপ করে চলে যাবে সেই মুহূর্তেই নাসির ভাইয়ের সঙ্গে দেখা আমাদের সবার। নাসির ভাইয়ের সঙ্গেও আমার গত 2 মাস আগে দেখা হয়েছিল, সেই সাথে সাফিয়ার সাথেও, তবে সেটাও অনেক বছর পর, প্রায় 35-36 বছর পর। নাসির ভাই, আমি, তুহিন, সাফিয়া আমরা অনেকক্ষণ এখানে গল্প করলাম। তারপর রাত যেহেতু বেড়ে যাচ্ছে সেহেতু আমরা সবাই সবার কাছ থেকে বিদায় নিয়ে যার যার গন্তব্যে চলে গেলাম। আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।